আসসালামু আলাইকুম আপুরা, আপুরা রেগুলার ইউজের জন্য আপনাদের কিছু প্রিন্টের প্লেন বোরখা কালেকশন দেখিয়ে দিব। এই বোরখাগুলো আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করেন, যারা সবসময় বোরখা ইউজ করেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এই বোরখাগুলো অনেক বেশি সুন্দর হবে, অনেকগুলো প্রিন্ট হবে। আমি প্রত্যেকটা প্রিন্ট দেখানোর ট্রাই করব, যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক কালারের উপরে খুব সুন্দর করে ইয়েলো কালারের হচ্ছে প্রিন্ট করা থাকবে, দারুণ একটা কালেকশন। সো যাদের এটা পছন্দ হবে তারা কিন্তু এটা নিতে পারবেন। যার যেটা প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারেন। এটা হচ্ছে স্লিভসটা হবে, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। ওকে, কোমরে বেল্ট থাকবে, বেল্ট দিয়ে পিছনে বেঁধে পরতে পারবেন। এগুলো সেঞ্চুরি ফ্যাব্রিক্সের ভিতরে হবে, ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো হবে, একদম কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে যে আরেকটা প্রিন্ট থাকবে, এটা কিন্তু অনেক সুন্দর, ছোট ছোট প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট থাকবে। আমি ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে। এগুলোর আমি প্রাইসটা বলে দিচ্ছি আপুরা, এক পিস অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা, আর দুই পিস একসাথে অর্ডার করলে পেয়ে যাবেন চোদ্দোশো টাকা। অনেক বেশি সুন্দর হবে, অনেক সফট ফ্যাব্রিক্স হবে। আচ্ছা, গরমের জন্য ভীষণ কমফোর্টেবল হবে, প্রত্যেকটাই সেঞ্চুরি ফ্যাব্রিক্সের ভিতরে হবে। আচ্ছা, এই যে একটা ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন প্রত্যেকটাই অনেক সুন্দর থাকবে। ভালো লাগলে দেরি করবেন না, কারণ যেই প্রিন্টটা সুন্দর সেই প্রিন্টটা কিন্তু সবার আগে শেষ হয়ে যায়। এটাও ব্ল্যাকের উপরে হবে। হ্যাঁ, ওকে, এই যে একটা হবে, এটা ব্লু কালারে, এটাও অনেক সুন্দর। লং সাইজ থাকবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজটা ফ্রি থাকবে। সেঞ্চুরি ফ্যাব্রিক্সের হবে, ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। ওকে, এই যে আরেকটা হবে, এটা হচ্ছে টরে কালারের, এটাও সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দুই পিস একসাথে অর্ডার করলে চোদ্দোশো টাকা। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা থাকবে ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে উনিশ Elephant Road, M R Mansion, Eastern Mallika Rose Haven রেস্টুরেন্টের তৃতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।